পুরোটা ঠিক কিভাবে ঘটলো আর এই মুহূর্তে যারা আহত হয়েছেন বা সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
সামনে আসুন। আমরা ঠিক রেস্টুরেন্টটা ঠিক কাছাকাছি আছি। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের পর্যাপ্ত প্রস্তুতি সহকারে এখানে আসছেন এবং র্যাব, পুলিশ, বিজিবি সবাই তাদের চৌকস দলের সদস্যরা এখানে এসছেন। র্যাবের মহাপরিচালক এসছেন, ডিএমপি কমিশনার এসছেন, এখান থেকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রায় অনেকেই এসছেন আমরা দেখতে পাচ্ছি। এবং ঘটনাস্থল থেকে আমরা 100 গজ দূরে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে ওখানে 79 নম্বর রোডে লেক ভিউ ক্লিনিক এবং ক্লিনিকের পাশেই একটি রেস্টুরেন্ট এবং বেকারি, এরকম একটি হলি বেকারি এবং কিচেন রেস্টুরেন্ট নামে এখানে সন্ধ্যার পরপরই কয়েক যুবক অস্ত্রসহ ঢুকে পড়ে বলে আমাদেরকে এখন পর্যন্ত এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা জানিয়েছেন। এবং তারপরেই সেখানে গোলাগুলির ঘটনা ঘটে এবং স্থানীয় টহল পুলিশ ওখানে আসার পরপরই তাদের সাথেও গোলাগুলি হয়েছে বলে এখানকার পুলিশ সদস্য এবং উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদেরকে মোটামুটি দাবি করেছেন এই বিষয়টি। এবং তারা বলছেন যে এখনো ভেতরে তারা অর্থাৎ অস্ত্রধারী সেই যুবকরা সন্ত্রাসের ভেতরে অবস্থান করছে এবং তাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলা হয়েছে। এবং আমি আশপাশের সড়কগুলোতে বলবো যে অনেক দূর থেকে এই সড়কগুলো আসা যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে, সাধারণের প্রবেশ একদমই বন্ধ এবং চারিদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান নিচ্ছেন এবং নিয়েছেন, সবই হচ্ছে সেই অঞ্চলটি ঘিরে রেখেছেন। এবং কিছুক্ষণ আগেও সেখান থেকে গোলাগুলির ঘটনা ঘটেছে। এই কারণে নিরাপদ দূরত্বে থাকার জন্য গণমাধ্যম কর্মীদেরও অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ ভেতরে যারা অস্ত্রধারী আছেন তারা বেশ ভারী অস্ত্র বা তাদের কাছে স্বয়ংক্রিয় অস্ত্র আছে এমনটি বলা হচ্ছে। এবং তাদের গুলিতে এখন পর্যন্ত আমরা যতটুকু অনানুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে যে বেশ কয়েকজন পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য হসপিটালে নেওয়া হয়েছে। এবং বাকি যারা আছেন ভিতরে সেই রেস্টুরেন্টের বাকি সদস্য, ওখানের সদস্যদের সম্ভবত জিম্মি করে রাখা হয়েছে এমন একটি ধারণা করা হচ্ছে বাইরে থেকে। এবং তারা সেখানে ভেতরে ঢোকার চেষ্টা করা মুহূর্তেই তার ভেতর থেকে ফায়ার করছে বা কয়েকবার উড়ো ফায়ার করেছেন। এই ধরনের সিচুয়েশনের ভিতরেই কিন্তু এখানে অবস্থান করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এর চেয়ে বেশি তারা নিজেরাও এখনো কিছু বলতে পারছেন না। তবে সন্ধ্যার পর পর সাধারণত ইফতারের পর অর্থাৎ মাগরিবের নামাজের পর কিন্তু এই এলাকা অনেকটা অনেকটা জনশূন্য থাকে, অর্থাৎ লোকজনের চলাচল খুব কমে যায়। এমন একটি মুহূর্তে তারা এই ধরনের আক্রমণের শিকার হয়েছেন বা এই ধরনের আক্রমণ করে ভেতরে লোকজনকে জিম্মি করেছেন বলে ধারণা করা হচ্ছে। আবার এমন আমরা শুনতে পাচ্ছি যে এই গোলাগুলিতে বেশ কয়েকজন সেখানে আহত বা হতাহতের ঘটনা ঘটেছে, যদিও সেগুলো এখনো কেউ দেখেননি বা দেখে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে নিশ্চিত করেননি। তবে আপনি যদি একটু খেয়াল করেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখনো আসছেন, অর্থাৎ বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যর উপস্থিতি বলে দিচ্ছে যে নিশ্চয়ই বড় কোনো ঘটনা ঘটেছে বা তারা সেই ধরনের আঁচ করতে পেরেছেন, যেটা হয়তো গণমাধ্যম কর্মীদের এখনো আনুষ্ঠানিকভাবে জানানো হচ্ছে না। তবে তারা যতটুকু সাবধানতা অবলম্বন করছেন বা যতটুকু প্রস্তুত, তাতে বোঝাই যায় যে সেখানে বড় ধরনের কোনো সন্ত্রাসী গ্রুপ বা দুর্ধর্ষ কোনো গ্রুপ সেখানে অবস্থান করছেন বলে তারা অনেকটা নিশ্চিত হয়েছেন। সে কারণেই তাদের বিরুদ্ধে যে কোনো অভিযান চালানো বা তার বিরুদ্ধে পরবর্তী কার্যক্রম কি হবে সেগুলোর জন্য তারা আশপাশে দূরত্ব বজায় রেখে সাবধানে সেখানে নিরাপত্তা সতর্ক অবস্থান নিয়েছেন। সতর্ক অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যে লেক ভিউ ক্লিনিকটা ঠিক উল্টো দিকে, অর্থাৎ ওখানে লেকের পাশে এই রেস্টুরেন্টটি, সেই রেস্টুরেন্টের মাঝামাঝি কিন্তু অনেক লম্বা জায়গা ফাঁকা, অর্থাৎ রেস্টুরেন্টের আশপাশে
আব্দুল্লাহ তুহিন, আপনি জানিয়েছেন ভেতরে অস্ত্রধারী সন্ত্রাসীরা এখনো আটকে আছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ কি ঢুকতে পেরেছে কিনা এবং চারপাশের অবস্থা, সাধারণ মানুষ তো নিশ্চয়ই একটি ভীতিকর অবস্থা তৈরি হচ্ছে তাদের জন্য।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ওই রেস্টুরেন্টের ভেতরে এখনো প্রবেশ করতে পারেননি। অর্থাৎ যারা শুরুর দিকে যারা প্রবেশ করতে চেয়েছিলেন তাদের প্রতি কিন্তু গুলি ছুড়েছে ভেতর থেকে। এবং কিছুক্ষণ আগেও একজন র্যাব সদস্য বা র্যাব কর্মকর্তা আমাদের বলেছেন যে বেশি দূর যাওয়া যাবে না, কারণ তারা ভেতর থেকে ফায়ার করছে। অর্থাৎ আরেকটি ঘটনা যেটা আমরা শুনেছি যে টহল পুলিশ তাদেরকে প্রতিরোধের চেষ্টা করেছিল বা ভেতরে ঢোকার চেষ্টা করেছিল, তাদের কাছে যে গুলি এবং অস্ত্র ছিল তাদের সে অস্ত্রের সক্ষমতা, অর্থাৎ গুলি শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু তারা সেখান থেকে পিছু হটেছেন। এবং পিছু হটলেও আশপাশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা খবর পেয়ে আপনি দেখতে পাচ্ছেন যে সতর্ক অবস্থান নিয়েছে সেই রেস্টুরেন্টের ঠিক 100 গজ দূরে। চারিদিকে আমরা দেখছি বিভিন্ন ভবনের উঁচু ভবনগুলোতেও র্যাব এবং পুলিশের সদস্যরা, কমান্ডো সদস্যরা তারা ওঠার চেষ্টা করছেন, কিন্তু এখনো রেস্টুরেন্টের ভেতরে কিন্তু তারা ঢুকতে পারেননি এবং ভেতর থেকে কোনো খবরও পাচ্ছেন না যে সেখানে কতগুলো লোক আটকা পড়েছে। তবে ধারণা করা হচ্ছে রেস্টুরেন্টে 10 থেকে 15 জন কমপক্ষে তাদেরকে জিম্মি করে রাখা হয়েছে, কারণ সে রেস্টুরেন্টের ভেতর থেকে কিন্তু ঘটনার পর এখনো কেউ বের হয়নি বা বের হতে আমরা দেখিনি। তবে
তুহিন, আমি নিকোল বলছি। আমি কিছু প্রশ্ন করতে চাই আপনাকে। আমি একটু জানতে চাই যে যারা ভেতরে আটকা পড়েছে তারা কি ফোনে বা অন্য কোনো ভাবে বাইরে কারোর সাথে যোগাযোগ করতে পেরেছে? মানে ভিতরে কি অবস্থা, মানে তাদের মাধ্যমে কি কিছু জানা গেছে?
আমরা এখানে এসেছি, তারা আশপাশের প্রত্যক্ষদর্শী এমন কারোর সাথে কথা বলার সুযোগ পাচ্ছি না। হয়তো একজনের সাথে আমরা কথা বলেছি, আমরা যদি একটু তার এরকম একজন ব্যক্তি আমরা দেখেছি, আমরা সরাসরি তার সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনি তো ঘটনা কি হয়েছিল একটু আমাদেরকে বলবেন সংক্ষেপে?
যেটা হচ্ছে আসলে মানে বেসিক্যালি মানে আমরা তো ব্যস্ত ছিলাম, হঠাৎ করে শুনতেছি মানে আমাকে বলতেছে সুমন ভাই গোলাগুলি হচ্ছে। হ্যাঁ, তো গোলাগুলি হচ্ছে বাইরে, আমি মনে করছি যে ফান টান করতেছে বা এই টাইপের কিছু। তো পরে বাইরে তাকায় দেখলাম যে ওরা দুইজন মানে আমাদের যে পিজার যে কিচেনটা, ওই কিচেনের সামনে দাঁড়ায় দুইজন মানে ইয়ে করতেছে, দুইতলা, হ্যাঁ দুইতলা।
বলতে থাকেন।
আর তারপরে ওরা ওইখান থেকে প্রথম অ্যাটাক শুরু করলো, গুলি টুলি করতেছে,
কয় রাউন্ড গুলি করছে?
ফাঁকা গুলি করছে। তখন যেটা করছে ফাঁকা গুলি, কারো গায়ে গুলি করে নাই, জাস্ট ভয়ের সৃষ্টি যেটা। তো পরে আমরা যে যার মতো গেস্টরা সব শুয়ে পড়ছে চেয়ারের নিচে টিচে, আর আমরা তো যে যেভাবে পারছি সেইভাবে ছাদে চলে গেছি, কেউ বিভিন্ন সেফটি জায়গায় ছিল। তো লাস্টে আমরা বের কত মনে হয় 15,
যারা আক্রমণ করেছে তারা দেখতে কেমন, তাদের হাতে কি ছিল একটু বলেন।
ওরা শুকনা ছিল, শুকনা ছিল, আর ওদের বয়স ছিল ম্যাক্সিমাম 28 এরকমের।
হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে দেখছি তো, তারপরে বয়স যেটা ছিল মনে হচ্ছে ম্যাক্সিমাম 28 এর ভিতরে এজটা। আর ওরা শুকনা টাইপের ছিল।
কি ধরনের,
তবে আমি দুইটা ফেজ আমি মানে ভালোভাবে বলতে মানে দেখছি আর কি, ওদের দাড়ি টাড়ি এই টাইপের কিছু ছিল না। হ্যাঁ, আমি দুইজন দেখছি, মানে না দাড়ি ছিল না, দুইজন রে দেখছি, ওই দুইজনের দাড়ি ছিল না।
কয়জন দেখেছেন?
হ্যাঁ,
ভেতরে গুলিতে হামলায় আহত টাহত এমন
এখন ওইটা আমরা জানার চেষ্টা করতেছি। আর
আপনাদের
আমরা বের হয়েছি, আমাদের ছাদে ছিলাম আমরা, তো ওরা যখন বোমা মারতেছিল তখন ওই একদম বিল্ডিং টিল্ডিং কাঁপতেছিল। আর ওরা মনে বোমা মারছে সব মিলে প্রায় 10-12টার বেশি মারছে, তার বেশি মানে ওরা মারতেই আছে মারতেই আছে। তখন আমাদের মনে হইতেছিল যে ওরা সামনের দিকে আরো স্টেপ নিচ্ছে। তো যখন মনে হচ্ছে যে সামনের দিকে স্টেপ নিচ্ছে, তখন আমরা ছাদ থেকে লাফ দিয়ে আর কি সেফ মনে না করে নিচ থেকে গেছি। এই আহত হয়েছি ওই মানে একটা বাউন্ডারি থেকে আরেকটা বাউন্ডারিতে গেলে তার কাটা তো থাকে, ওই তার কাটার ইসে লাগিয়া তখন মানে হাতটা চলে গেছে।
আহত হয়েছেন কি কারণে?
আপনার নাম কি, কি দায়িত্ব ছিল আপনার রেস্টুরেন্টে?
আমি হচ্ছে সুমন রেজা। হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে সুপারভাইজার হিসেবে আছি।
সুমন রেজা। হ্যাঁ, আপনি কি
আর এই
ঠিক কয়টার সময় ঘটনা এটা শুরু হয়?
ঘটনাটা ঘটছে আপনার 8:45-এর দিকে।
8:45।
জি, ওখানে আপনার কত 8 থেকে 8 জন ছিল, ম্যাক্সিমাম 8 জন ছিল।
কয়জন দেখেছেন আপনি? সবাই মানে কেমন বয়স হবে, তাদের পরনে কি ছিল?
মানে বয়স ম্যাক্সিমাম আপনার 28 ছিল।
হ্যাঁ
হ্যাঁ ম্যাক্সিমাম। তারপর তো ওরকম গেস করা যায় না, আর সবাইকে তো দেখিও নাই, সবাইকে দেখিও নাই, তবে ম্যাক্সিমাম 28 ম্যাক্সিমাম।
হ্যাঁ, তাদের পরনে কি ছিল বা হাতে কোনো অস্ত্র ছিল কিনা,
পরনে আমি হাতে অস্ত্র ছিল, ডেফিনেটলি অস্ত্র ছিল, হাতে ছোট ছোট টাইপের অস্ত্রগুলো ছিল,
কি ধরনের অস্ত্র?
তলোয়ার ছিল কয়টা?
তরল একটারে দেখছি।
আগুনে চাপাতি।
ছোট অস্ত্র, তলোয়ার।
হ্যাঁ, ওই চাপাতি চাপাতি।
তারা কিছু বলছিল আক্রমণের সময়, কিছু বলছিল?
ওরা আক্রমণ যতক্ষণ করছে, যখনই ওরা আক্রমণ করছে তখনই ওরা আল্লাহু আকবার বলছে।
আল্লাহ আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম বলছে, আর ওরা স্টেপ নিচ্ছে।
কাউকে কি জিম্মি করেছে বা আটকে রেখেছে মনে হয় আপনার?
আসলে এখন আমাদের অনেক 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 আমাদের এমপ্লয়ার যারা আছে তাদেরকে ফোন দিচ্ছি, ওরা ফোন পিক করতেছে না, প্লাস ইয়া করতেছে না, আপনার ওই পিক করতেছে না, আবার বন্ধও না। এখন বুঝতে পারতেছি না যে তারা কি অবস্থা আছে আর কি।
কতজন ছিল আপনি মনে করেন? মানে গেস্ট কতজন ছিল?
আমাদের গেস্ট ছিল অ্যারাউন্ড আপনার কত 20 জনের মতো,
ফরেনার আর নেটিভ?
সব ফরেনার, সব ফরেনার।
সব ফরেনার।
আর আমাদের স্টাফদের ভিতরেও ফরেনার আছে। স্টাফদের ভিতরে আমাদের দুজন ফরেনার আছে, একজন হচ্ছে ইটালিয়ান, এখন উনি আমাদের সাথে ছিল, আমার সাথে ছিল, তো উনি সেভ হয়েছে, উনি এখন আছে।
আর যারা ছিল ওরা কোন দেশি?
আর একজন আছে আর্জেন্টাইন। হ্যাঁ, এখন ও যেটা হয়েছে যে ও এখন কই আছে এখন পর্যন্ত জানতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অন্যরা কোন দেশি?
হ্যাঁ, অন্যরা বাঙালি, বাঙালি আছে।
অন্যরা বাঙালি। সবাই বললেন ফরেনার, দুইজন, একজন ইটালিয়ান, একজন আর্জেন্টাইন, আরেকজন।
মানে মানে হচ্ছে মানে আমাদের এমপ্লয়ারও ফরেনার আছে, আমি সেটা বুঝাতে চাইছি আর কি।
ওই ঘটনার পর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কি ঢুকেছেন ভিতরে?
আইন শৃঙ্খলা বাহিনী।
বা আপনি কিছু বিকট শব্দ যেটা আমরা শুনেছি, এই শব্দটা আপনারা দেখেছেন যে এই শব্দ কিন্তু ভেতর থেকে, অর্থাৎ হোটেলের ভিতরে যারা অবস্থান করছেন তারা কিন্তু ওই একটি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে। প্রচন্ড শব্দ, আশপাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দৌড়ে নিরাপদ দূরত্বে চলে আসেন এবং কয়েক রাউন্ড গুলির শব্দ আমরা শুনেছি। আমরা কয়েক রাউন্ড গুলির শব্দ শুনেছি এবং আমরা আশপাশে আপনি দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্যকে আমরা দেখতে পাচ্ছি তিনি আহত, তার হাতে সম্ভবত গুলি লেগেছে বা বোমার স্প্লিন্টার লেগেছে। আমরা দেখতে পাচ্ছি যে আপনারা রাতের অন্ধকারে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, আমরা যে কয়জনকে আহত দেখতে পাচ্ছি তাদের গায়ে সম্ভবত স্প্লিন্টার জাতীয় কিছু একটা লেগেছে। আমরা।